সুপ্রভাত বন্ধুরা, আজ একটা বিশেষ দিন, আজ গুরু পূর্ণিমা। আমি তো বাড়ির বাইরে আছি, জানোই তোমরা। তো এখানে যেমন পাচ্ছি তেমন আয়োজন করে গুরু কৃপা লাভের চেষ্টা করছি। আজ ভারত সেবাশ্রমে বিরাট বড় অনুষ্ঠান হবে, কিন্তু আমার দুর্ভাগ্য আমি আজ যেতে পারছি না। আশ্রম থেকে ফোন এসছিল, কিন্তু আমি যেতে পারছি না। মনটা খারাপ লাগছে। এখান থেকে গুরুকে স্মরণ করছি। আজকে একটা বিশেষ দিন আমার কাছে, তাই যতটা পারবো তোমাদের সঙ্গে আজকের দিনটা শেয়ার করার চেষ্টা করব। এই আমার তো এরপরে গুরুনাম জপ করব। গুরুনাম জপ হয়ে গেলে ছেলে ইনস্টিটিউটে বেরিয়ে যাবে। আজকে রান্নার তো কোনো ঝামেলা থাকবে না। তো তারপরে আমার ওপরে যে ল্যান্ডলর্ড আছে সে আমাকে বলল একটু আগে আগে যেতে, ছেলে বেরিয়ে গেলে পুজো ওপরে উনিও পুজো করবেন, তা সেখানে যাব। দিদিভাইয়ের হাতে হাতে একটু কিছু করে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা পরে আবার আসি, তোমরা দেখতে থাকো। এই যে ওপরে আমাদের ল্যান্ডলর্ডের দিদিভাইয়ের ঠাকুর ঘর, দেখো কি সুন্দর।
না সব ঠাকুর হচ্ছিল না, ওই জন্য আমি এটা বার করে দিয়েছি।
ও
এটা এখান থেকে কেটে দেবো, কেটে দিয়ে ভিতরে ঢোকাবো, এতে বাসন রাখবে, এখানে বাসন রাখবো, বুঝতে পারলে?
হ্যাঁ, ও ওপরের এটা নষ্ট করে ইয়ে, ও উঠে যাচ্ছে।
হ্যাঁ, এটা খারাপ হয়ে যাচ্ছে, শুনে যাচ্ছে না। হ্যাঁ, ঠাকুর যত তাই না, ওই জন্য এটা বানিয়েছে খোলামেলা কত সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই রোদের মধ্যে পুজো করতে পারবে? সব জায়গায় জলের ব্যবস্থা আছে, বেশ ভালো।
ওম ভঙ্গে তস্मै নানাবিধি গন্ধপুষ্পেভ্যে নমঃ। ভঙ্গে তস্मै নানাবিধি গন্ধপুষ্পেভ্যে নমঃ। ভঙ্গে তস্मै নানাবিধি গন্ধপুষ্পেভ্যে নমঃ। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্পকীর্ণে চ যাবকাদি ওম ফট স্বাহা। ওম ইত নানাবিধি গন্ধপুষ্পাণি পূজিतं ভগবতে বাসুদেবায় নারায়ণায় নমঃ।
চিড়েটা আমি করি।
অনন্তায় নমঃ, কুতুভ্যে নমঃ, কুর্মায় নমঃ। ওম ক্ষীরসমুদ্রায় নমঃ, রত্নদীপায় নমঃ, মণিবৈদিকায় নমঃ, চিতগ্নসম্ভূতায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে ওম ক্ষীরসমুদ্রায় নমঃ, এতে গন্ধপুষ্পে সোমমণ্ডলায় নমঃ, এতে গন্ধপুষ্পে বর্ণিমণ্ডলায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে সত্যৈ নমঃ, ওম রজসै নমঃ, তমসै নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো কর্তস্মিन् গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রীমৎ শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র চন্দ্রসহিতায় শ্রী বৃন্দারানী পূজা পূজা কর্মাহং করিষ্যে। ওম স্বস্তি ভবন্তু, ওম ঋদ্ধি ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধি ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধি ভবন্তু ভবন্তু, ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম কর্তস্মিन् গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য চৈতন্য শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র সহিতায় শ্রী বৃন্দারানী পূজা। ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু, পূর্ণাহং ভবন্তু ভবন্তু, পূর্ণাহং ভবন্তু ভবন্তু, ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম কর্তস্মিन् গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র সহিতায় শ্রী বৃন্দা মহারানী পূজা। ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি ভবন্তু ভবন্তু, ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ন ইন্দ্রো বিদশবাহं স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি ন সাক্ষাৎ অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম গণনাথং গণপতিগं হবামহে, নিধিনাথং নিধিপতিগं হবামহে, প্রিয়নাথং প্রিয়পতিগं হবামহে, বসু মম। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম সূর্য সোম যমৎকালো সন্ধিভূতানি অক্ষপাপবনো দিক্পতি ভূমি আকাশো খচরামরা ব্রাহ্মণ শাসনমস্তায় কলপদ্ধতিं সন্নিধিं কুরু। ওম ব্রহ্মব্যসতে ওম ব্রহ্মবিশতে ব্রহ্মভাসতে কৃষ্ণ তেজসতে জগৎ সবিত্রেষু চ এষ বিত্রে কর্মদায়িনী রাম হ্রীং শ্রীং সূর্যায় নমঃ। স্বর্গं সমর্পয়ামি সূর্যায় নমঃ। ওম জবাকুসুমসঙ্কাশं কাশমं প্রিয় মহাদ্যুতিं ধন্তারিं সর্বপাপঘ্নাं প্রণো তস্মৈ দিবাকরम्।
ওম বিষ্ণু নমঃ। আষাঢ় মাস আষাঢ় মাস শুক্লাপক্ষ পূর্ণিমা তিথৌ যথা নাম গোত্রীশ শ্রী শ্রী বৃন্দা মহারানী পূজা কর্মাহং করিষ্যামি। ওম স্বস্তি। ওম ত্রিভঙ্গ ভঙ্গিমারূপं বেণুরন্নং করচিतं গোপিকামণ্ডलं মধ্যস্থं স্মরামি নন্দनं নমো নমঃ। এষ সচন্দন তুলসীপত্র সমর্পয়ামি, সচন্দন পুষ্পাঞ্জলি সমর্পয়ামি। ওম নমো ভগবতী বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম পাদ্যং নমঃ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। এতদাচমনিতগায় নমঃ শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ। সার্ঘं সমর্পয়ামি শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ। এষ প্রজ্বলিত ধূপं সমর্পয়ামি শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ। প্রজ্বলিত দীপ সমর্পয়ামি শ্রীকৃষ্ণ।
একটা কাগজে কর্পূরের কাগজটা দিয়ে ওইটা দিয়ে করলে হবে। হয়ে গেছে, এবার ঠিক আছে। ফ্যান ধরবে।
তো বন্ধুরা, বাইরে রোদে ছাওয়ায় কিচ্ছু দেখা যাচ্ছিল না, তাই জানলাটা বন্ধ করে দিলাম। তো ওপরে পুজো কমপ্লিট হয়ে গেছে, দিদিভাই এখন প্রসাদ গোছাচ্ছে। আমার খুব পিপাসা পেয়েছে, তাই প্রসাদ নিয়ে একটু জল খেলাম। জল খেয়ে এবারে একটু চা করে খাই। দিদিভাই আবার বলছে যে মন খারাপ করছো, তুমি গুরুদেবের আশ্রমে যেতে পারছো না, তা চলো আমার সাথে আমার আশ্রমে। তো বারবার বলছে যদি যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ছেলে বলছে মা বাইরে প্রচণ্ড রোদ, বুঝে যেও, আমি এলাম প্রচণ্ড রোদ। তো দেখি কি হয়, আমার তো শরীরটাও ঠিক মতন জুতে নেই। বারবার করে দিদিভাই বলছে মনটাও মানছে না, প্রতিবার যাই আশ্রমে, মনটা মনে পড়ছে ওই দিনের কথাটা। তো চলো একটু চা করে খাই। চাটা না খাওয়া পর্যন্ত মাথাটা হয়তো ছাড়বে না। আর তোমাদের সঙ্গে পরে আসছি, যদি যাই দিদিভাইয়ের সঙ্গে তাহলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই, তোমরা দেখতে পাবে।
না, পড়তে পারিনি,
খুব সুন্দর লাগছে, কি সুন্দর পরিয়েছে।
ঠিক বলেছে আমার মেয়ে, ঠিক বলেছে আমার মেয়ে। আমার।
তো বন্ধুরা এইমাত্র ফিরলাম, প্রচণ্ড বৃষ্টি, ওখানে গিয়ে তোমাদের কাছে বেশি শেয়ার করতে পারিনি, মানে একটু লজ্জা লজ্জা লাগছিল সবার সামনে ফোন বের করে। তোমাদের তাও রাধা মাধব দর্শন করিয়েছি, ভোগ দর্শনও হয়তো করিয়েছি। তো যাই হোক, সবার মাঝে অত আমি এখনও ফ্র্যাঙ্ক হতে পারি না, একটু অস্বস্তি করে। আর জানি না বাঁদিকটা হঠাৎ করে ব্যথা করছিল, সেই জন্য আর ইয়ে করিনি। তো ভিডিওটা আমি আর বড় করব না, ভিডিওটা আমি এখনই এলাম, একটু গা ধোবো, খুব গরম লাগছে, বৃষ্টি হচ্ছে কিন্তু খুব গরম লাগছে, আর বাঁ দিকটা কেন জানি না খুব ব্যথা করছে। তো যাই হোক, যতটা পারলাম আজকে গুরু পূর্ণিমার দিনকে ভগবানের কে সাক্ষী রেখে, গুরুদেবকে সাক্ষী রেখে দিনটা কাটালাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলো না। যেসব বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা ভালোবাসা দিও, আমার পাশে থেকো। আর যে বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে আমি চলে আসবো। আজকের মতন টাটা।